ভোট দিতে এসে গুরুতর আহত দুই মহিলা। ঘটনা পাবিয়াছড়া বিধানসভার আওতাধীন কুমারঘাট এসডিও পিডব্লিউডি অফিসের 10 নম্বর বুথ সেন্টারে হয় এই ঘটনা। প্রাপ্ত খবরে জানা যায়, কুমারঘাট শিবতলী এলাকায় স্থানীয় বাসিন্দা চামেলি দে ভোট দিতে এসে ভোটের লাইনে দাঁড়ানোর সময় আচমকা পলিথিনের বাঁশ ছুড়ে যায় মহিলার মাথায়। এতে আহত চামেলি দে ও এলাকার অন্য এক মহিলা মায়া পাল ও আহত হন সঙ্গে সঙ্গে। এলাকায় হইচই পড়ে আহত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ফটিকরায় হাসপাতালে গিয়ে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে কৈলাসহর জেলা হাসপাতালে প্রেরণ করে। Bureau report.
Hello দাদা, নমস্কার। এখানে 50-এর 10 নম্বর বুথ, হ্যাঁ, এখানে আমার মা সকালে ভোট দিতে আইয়া, হ্যাঁ, হঠাৎ করে এখানে একটা ওই পলিথিন থেকে ছিটকিয়া বিরাট বড় একটা বাঁশ মাথার মধ্যে পইরা এটা তাইনে আহত হইছে। তাইনে লইয়া গেছি প্রথমে এই আমরা কুমারঘাট হসপিটালে। হসপিটাল থেকে কইছে না, এখানে এটা চিকিৎসা সম্ভব না, এটা যা যা ট্রিটমেন্ট তারা করছে। করছে। এখানে তাইনে লইয়া গেছি ফটিকরায়, ফটিকরায় থেকে লইয়া গেলাম কৈলাসহরে ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে। হ্যাঁ, ওখানে তাইনে এখানে আছে। মানে ঘটনাটা আমি কি বলবো দাদা, আমি মানে বলার মতো না। মানে হঠাৎ করে যে এই যে বাঁশটা কিভাবে এলো, বাঁশটা তো তারা ওই যে তাঁবুটার মধ্যে দিয়া রাখছে, হ্যাঁ, ওই বুথ কেন্দ্রের সেন্টারটা, ওই বুথ কেন্দ্রের, আমরা এখানের বাসিন্দা, হ্যাঁ। এটা তো কোনো না কোনো গাফিলতি আছে, কারো না কারো গাফিলতি আছে। বাঁশটা কোনো গাড়া না, কিচ্ছু না, হঠাৎ করে বাঁশটা পড়িয়া গেল, বিরাট বড় বাঁশ। আপনার কি বলবো, বাঁশটা তো এখনো সাইডে রয়েছে, হ্যাঁ। তো দাদা, মানে বিশাল
ক্ষতি হয়ে গেছে না?
বিশাল বড় একটা।
তো ভোট দিতে এসে এই সমস্যাটা ঘটেছে?
ভোট দিতে এসে এই সমস্যা।
এটা বলছেন আপনি 50-এর 10 নম্বর বুথ?
50-এর 10 নম্বর বুথ।
কোন এলাকাতে অবস্থিত এই সেন্টারটা?
এটা আমরা যে বুথটা হইল গিয়া বিবেকানন্দ চৌমুহনী প্লাস শিবতলী, হ্যাঁ, এরিয়া ধরে, হ্যাঁ, এটাই।
এরিয়া ধরে না? হ্যাঁ। আচ্ছা, এই ব্যাপারে যারা এই সেন্টারে যারা কর্মরত রয়েছে তাদেরকে জানিয়েছেন আপনারা?
জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি, আর অন্যান্য লোক যারা আছে তারাও জানে, সবই জানে।
কি নাম আপনার মা?
আমার মার নাম চামেলি দে।
চামেলি দে। উনি গুরুতর আহত হয়েছেন?
গুরুতর আহত।
আচ্ছা, বর্তমানে কই আছে উনি?
কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আর দাদা কি বলবো, মানে এটা হয়তো গাফিলতি যারা, ও তো বলতে পারি আমি, এসডিএম এরও গাফিলতি থাকতে পারে, অন্যান্য কোনো স্টাফেরও গাফিলতি থাকতে পারে, হ্যাঁ, যেখানে এখানে যারা ইনচার্জ আছে তারারও গাফিলতি থাকতে পারে। কোনো বাঁশটা তো কোনো ইয়ে নাই, মানে বাঁশটা লাগানো ছিল, হঠাৎ করে পড়ে গেল, হ্যাঁ, আর আরেকজনের গাতে লেগেছে, হ্যাঁ, অন্যজনের পিঠেও লেগেছে ওটা।
যে পলিথিনের মধ্যে বাঁশটা ছিল, হঠাৎ করে আচ্ছা, কি নাম তোমার?
Jana Darpan.
আচ্ছা, ঠিক আছে।